তো বন্ধুরা, এই মুহূর্তে ঠিক আমি চলে এসেছি কল্যাণীর রথতলা। এবারকার কল্যাণীর রথতলার কী থিম হতে চলেছে তোমরা কি জানো? এবারকার থিম হতে চলেছে কল্যাণীর রথতলার হলো বৃন্দাবনের প্রেম মন্দির। আর এইটি দেখতে পাচ্ছ মাঠ, দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ চলছে অলরেডি। এই প্যান্ডেলটি হতে চলেছে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে প্যান্ডেলটি।
বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি হচ্ছে, এটা হচ্ছে হাবড়ার মালিক। আমরা তিরিশ জন মতো কাজ করছি, রথের দিন থেকে
হুম,
আচ্ছা,
কাজ করছি, থেকে কাজ করি।
এখানে কি রাতেও কাজ চলছে?
রাতে ওই নটা দশটা পর্যন্ত কাজ চলে।
আচ্ছা, প্যান্ডেলের কাজ কতদূর হলো?
এখন মোটামুটি সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার যে পেছনের পেছনে যে কাজগুলো চলছে ওগুলো কী কাজ চলছে আর কি?
ও ওই পিছনের কাজগুলো ফোমের কাজ হবে, ফাইবারের কাজ হবে,
ফর্মের কাজ। আচ্ছা, আর কবে কি?
কাপড়ের পরে ফোম হবে, ফোমের পরে ফাইবারের প্লেয়ারগুলো হবে, আর্টসগুলো হবে এবং ইয়ে ওই মূর্তিগুলো হবে।
আচ্ছা, কি কোনো লাইট শো আছে নাকি এখানে?
লাইট শো তো অবশ্যই থাকবে।
আচ্ছা, যে প্রেম মন্দির তৈরি করা হচ্ছে তার একটা সুন্দর একটা লাইট শো থাকবে।
হ্যাঁ,
কবে কি উদ্বোধন হতে পারে?
উদ্বোধন হবে মহলের দিন থেকে।
মহালয়ার দিন উদ্বোধন হবে। কত ফুট হাইট হয়েছে?
হাইট হয়েছে এখন তো ষাট ফিট মতো, আরও পঞ্চাশ ফিট উঠবে,
ষাট ফুট হয়েছে, আরও পঞ্চাশ ফুট উঠবে, তাহলে কত ফুট হচ্ছে?
উঠবে একশো দশ,
আর চওড়াই?
একশো দশ ফুট। চওড়াই
চড় আছে একশো সতেরো ফুট।
একশো সতেরো ফুট। আর সামনে যে কাজটা চলছে বাঁশ পোতা দেখলাম, ওখানে কি হবে?
ওখানে শাটারিংয়ের কাজ হবে এবং এই ডাসটা হাইট হবে এতটা, এতটা হাইট হবে।
আচ্ছা
তারপরে এখান থেকে সিঁড়ি করে নামবে,
আচ্ছা আচ্ছা
মানে মানুষ সিঁড়ি করে উঠবে, তারপর সিঁড়ি করে নামবে।
সিঁড়ি করে নামবে, সিঁড়ি করে নামবে।
আর বাইরের পথ কোনখান দিয়ে রাখা হয়েছে?
ও একটা পথ আছে, এবার একটা পথ আছে।
দুদিকে দুটো পথ রাখা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিমাটা কোথায় রাখা হবে তাহলে?
প্রথমে তো ওই এর বাইরে ওখানে এক জায়গায়।
আচ্ছা, এর বাইরে, ওই বাইরে যেখানে তাঁবু টাঙানো রয়েছে ঠিক ওই জায়গায় রাখবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, তাঁবুর ভিতরে, তাঁবুর এপাশে
আচ্ছা, তাঁবুর ভিতরে যে বাটামের কাজগুলো হয়ে গেছে ভিতরে, সেগুলো শুধু লাগানো বাকি রয়েছে এখন,
লাগানো কম, সেটিং করতে বাকি।
সেটিং করতে হবে। তাছাড়া বাঁশের কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে।
বাঁশের কাজ না না সম্পূর্ণ হয়নি, এখনও টোপের কাজ বাকি আছে, এখনও ষাট পঞ্চাশ ফুট
আচ্ছা আচ্ছা, ওপরের কাজ। আর ভিতরে যে ট্রাকচারের যে কাজটা রয়েছে বাটামের, সেটা তো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে দেখছি।
এখনও হয়নি, এখনও বাকি আছে, এখনও বাকি আছে।
এটা এখনো বাকি রয়েছে কিছুটা।
আচ্ছা, ফর্মের কাজ কি ওখানে কাটিং করা হচ্ছে?
হ্যাঁ,
প্যান্ডেলের উপরে কি কি থাকতে চলেছে?
প্যান্ডেলের উপরে
হ্যাঁ,
আচ্ছা, উপরে মানে প্যান্ডেল সাজানো হবে কি দিয়ে সুন্দর করে? ফর্ম তো রয়েছেই।
ফোম আছে এবং ফাইবারের মূর্তি আছে, ফাইবারের প্লেয়ার আছে, ফাইবারের আর্টস আছে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভিতরে কি থাকবে?
এগুলো দিয়ে ভিতরে ওই একই সিস্টেম।
আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বাটামে যে টাকচারগুলো রয়েছে সে ঠিক এখানে রাখা রয়েছে। মিডিলের পয়েন্ট দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডিজাইন করে সাজানো হচ্ছে। পুরো বাঁশের আর দেখো কাঠের কত সুন্দর করে টাকচার তৈরি করা হয়েছে, দেখো একবার। ঠিক এই জায়গা থেকে মানুষজন উপরে উঠবে, দিয়ে আবার সিঁড়ি বেয়ে নিচে নামবে। ঠিক এই জায়গায় ওই সিস্টেমটা হতে চলেছে। ওখান থেকে সামনে দিয়ে প্রবেশ করে উঁচু জায়গা দিয়ে দিয়ে নিচে নেমে এখানে প্রতিমা দর্শন করবে ঠিক এই জায়গাটা করে।
আর দিয়ে দুই কল দিয়ে মানুষজন বেরিয়ে যাবে। দুই সাইডে দুটো এক্সিট গেট রয়েছে। প্রতিমাটি ঠিক এই জায়গাটা করে রাখা হবে। আর পিছনে দেখতে পাচ্ছ কত পরিমাণে বাটাম রেখে দিয়েছে, সম্পূর্ণ কাজ হয়ে গেছে বাটামের। বৃন্দাবনের প্রেম মন্দির হয়েছিল আমাদের নদিয়া জেলার মাঝদিয়াতে, আগের বার হয়েছিল দু হাজার তেইশ সালে, এবার চব্বিশ সালে হতে চলেছে। এই কল্যাণীর রথতলায় হতে চলেছে বৃন্দাবনের প্রেম মন্দির। তোমরা আসো, ভিজিট করো।
বয়সের সীমানা ছাড়িয়ে
এটি ঠিক পেছনের সাইডে দেখতে পাচ্ছ অলরেডি তিরপল টাঙিয়ে দিয়েছে, কেননা যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টি মিষ্টি চলে আসতে পারে যখন তখন। আর পেছনের সাইডে দেখছি যারা কর্মরত তারা এখানে রয়েছে, অলরেডি কাজ করছে থেকে। আর ঠিক ওই জায়গাটা করে ফর্মের কাজ হচ্ছে, তোমাদেরকে নিয়ে যেয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কত পরিমাণে ফর্ম কেটে একদম লাট মেরে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে ফর্মের কাজগুলো অলরেডি করছে এনারা, আর খুব সুন্দর সুন্দর ডিজাইন করছে দেখতে পাচ্ছ এখানে। আর সম্পূর্ণ এই ঘর জুড়ে রয়েছে এরকম ফর্ম, দেখতে পাচ্ছ এরকম সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করছে ফর্ম দিয়ে।
ফোমের কাজ হচ্ছে
ফর্মের কাজ চলছে আর কি
আচ্ছা, এইগুলো কোথায় লাগানো হবে?
প্যান্ডেলে,
প্যান্ডেলে,
প্যান্ডেলে? এগুলো কি ভিতরের ডিজাইন হচ্ছে নাকি বাইরের?
হ্যাঁ ভেতরে ইনসাইড।
সব ভিতরে ডিজাইনের কাজ চলছে। এখানে তো প্রচুর পরিমাণে ফর্ম রয়েছে, মজুত করা রয়েছে।
হ্যাঁ প্রচুর ফোম রয়েছে এবং প্রচুর ফোম আসবে, আরও আরও লাগবে। কি হবে,
এখানে যা ফর্ম দেখতে পাচ্ছি মোটামুটি তো প্রচুর প্রচুর একদম,
প্রচুর হলে কি হবে, সামনে তো ভেতরেই লেগে যাবে সব।
শুধু ভিতরেই কাজে লেগে যাবে সব কিছু। এখনো বাইরের তো কাজ রয়েছে, বাইরে
না বাইরের কাজ হবে এখনো, বাইরের তো তৈরি হয়নি, তাই বাইরের কাজ এখন হবে কি?
বাইরে কি ফর্ম দেওয়া হবে না?
সব টোটাল ফোম হবে, টোটাল ফোমের উপরে হবে।
টোটাল ফর্ম চলবে। আচ্ছা, এই যে এই ডিজাইনগুলো করছেন তো আপনারা তো খুব সুন্দর একটা নিখুঁত কাজ করছেন দেখতে পাচ্ছি। তো এই এইটা কোথায় দেওয়া হবে? এই যে চূড়াটা রয়েছে একদম একদম সাইড ঝাড়।
এটা ইনসাইডে, এটা বলে ঝাড় বলা হয়, হিন্দিতে বলে ঝাড়, ঝুমের, হিন্দিতে বলে ঝুমের।
আচ্ছা, তো ঝুমে, তো এটাকে
এরকম আরো তৈরি হবে তো?
এটা চল্লিশখানা ঝুমর তো ভেতরে থাকে,
এরকম ঠিক চল্লিশটা তৈরি করা হবে না?
হ্যাঁ চল্লিশখানা,
আচ্ছা, চল্লিশটা তৈরি করে একদম ভিতরে লাগানো হবে, খুব সুন্দর লাগে এবং লাইট শো তো রয়েছেই।
হ্যাঁ ভিতরে লাগানো। অবশ্যই।
তো দেখতেই পাচ্ছ কাকা কিন্তু কত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
কে কে আসছে এই বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে পুজোতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফেসবুক পেজটা ফলো করো, পুজোর সমস্ত আপডেট ভিডিও পেতে হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে রাখবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। Tata, bye bye.
উৎসবের অঙ্গনে আজ।